জনাব এরশাদ সাহেব ওনার শেষ জীবনে জোট করেছিলেন। ওই জোটে আমি জাতীয় ইসলামী মহাজোটের চেয়ারম্যান হিসেবে ওনার সাথে যোগ দিয়েছিলাম। আমার নাম আবু নাসর ওয়াহেদ ফারুক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা এ কে এম আশরাফুল হক, নির্বাহী সভাপতি, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি।
আসসালামু আলাইকুম। আমি শওকত মাহমুদ, জনতা পার্টি বাংলাদেশের মহাসচিব।
আসসালামু আলাইকুম, আমি Sheikh Salauddin Salu, chairman, National People's Party N P P.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাজী এস এম এ জলিল, আমার দলের নাম আছে পিস অ্যালায়েন্স।
বিসমিল্লাহ রহমান রহিম। আমার নাম মহিউদ্দিন বাবলু, আমি জাগপার প্রেসিডেন্ট সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আনিসুর রহমান দেওয়ান, মহাসচিব, ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি, নিবন্ধন নম্বর বাইশ এবং নির্বাচনী প্রতীক আম। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ এন এম সিরাজুল ইসলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয় পার্টি, কাঁঠাল মার্কা।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মেজর আমিন আহমেদ আফসারি, আমি চেয়ারম্যান বাংলাদেশ সংস্কার পার্টি এবং আহ্বায়ক জাতীয় সংস্কার জোট। আর মরহুম প্রেসিডেন্ট এরশাদের সাথে আমি খুব ক্লোজলি একই ইউনিটে চাকরি করেছি এবং উনি যখন মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, তখন আমি এখন যে প্রধান উপদেষ্টার অফিস, ওখানেই আমি ওনার সাথে অফিস করতাম। উনি যখন বনানীতে অফিস করতেন তখন প্রায়ই আসতাম, কথা হতো। এমনকি ওনার যারা সিনিয়র আছেন, ওনার মাকে যখন দাফন করা হয়, এক পাশে উনি ধরলেন, আরেক পাশে আমি তখন ক্যাপ্টেন, তো দাফন করেছিলাম, সেই সুযোগ আমার হয়েছিল। এবং আজকে জাতীয় পার্টির মূলধারার আমন্ত্রণে আসতে পেরে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, আমি জনতা পার্টি বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আলহাজ এম ইউসুফ, আমি ভাইস প্রেসিডেন্ট, জনতা পার্টি বাংলাদেশ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত আয়োজক নেতৃবৃন্দ ও অন্যান্য দলের নেতৃবৃন্দ, আমি জহিরুল ইসলাম, মহাসচিবের দায়িত্ব পালন করছি ন্যাপ ভাসানীর, এবং আমার সভাপতি জনাব আবদুল্লাহ সরকার, উনি অসুস্থ, গ্রামের বাড়িতে, আপনারা ওনার জন্য একটু দোয়া করবেন এই প্রার্থনা করছি।
আসসালামু আলাইকুম, আমি S M Ashik Billah, chairman, Democratic Party. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Rezaul Karim, better known as Principal M R Karim. আমি চেয়ারম্যান পলিটিক্যাল পার্লামেন্ট অ্যালায়েন্স, আঠাশটি দলের সমন্বয়ে গঠিত। ধন্যবাদ।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Abdullah, advocate, Bangladesh Supreme Court, vice president, Janata Party Bangladesh.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি A B N Waliur Rahman Khan, Bangladesh supreme কোর্টের সিনিয়র অ্যাডভোকেট, প্রাক্তন ডেপুটি অ্যাটর্নি জেনারেল, বর্তমানে আমি জনতা পার্টি বাংলাদেশের ভাইস চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি A B M Rafiqul Haque Talukdar Raja, advocate, appeal বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি, যুগ্ম মহাসচিব, জনতা পার্টি বাংলাদেশ। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোলাম মোর্শেদ রনি, জাতীয় ইসলামী জোটের মহাসচিব।
আসসালামু আলাইকুম। আমি জাফর আহমেদ জয়, মহাসচিব, বাংলাদেশ জাতীয় পার্টি, কাঁঠাল মার্কা, নিবন্ধন নম্বর আঠাশ।
হ্যাঁ, যে আছে হ্যাঁ দিয়ে আচ্ছা, এদিকে কে আছে?
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, মহাসচিব, নেজামে ইসলাম পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক, সাবেক জয়েন্ট ডিরেক্টর, বাংলাদেশ ব্যাংক, বর্তমান উপদেষ্টা, জনতা পার্টি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। মৃধা মোহাম্মদ আলামিন, সাবেক সভাপতি, বাংলাদেশ ছাত্র পরিষদ, বর্তমান দপ্তর সম্পাদক, জনতা পার্টি বাংলাদেশ। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Shakhawat Hossain, Bangladesh Universal Party vice chairman. ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অধ্যক্ষ নূর মোহাম্মদ মনির, বাংলাদেশ ইউনিভার্সাল পার্টি ও সভাপতি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আখতার হোসেন, বাংলাদেশ গণতান্ত্রিক মানবাধিকার পার্টির চেয়ারম্যান। আগে একত্রিশ দলীয় জোট বিএনএতে আমি কোঅর্ডিনেটর ছিলাম। শেষ সময়ে এরশাদ সাহেব আমাদেরকে আমাদেরকে দিয়ে আটান্ন দলীয় জোট করেছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সর্দার শাহজাহান, আমি প্রেসিডেন্ট মেম্বার জাতীয় পার্টি। আমি Mohammad Jasimuddin Bhuiyan, president member Jatiya Party.
আসসালামু আলাইকুম, আমার নাম শাহজামাল রানা, প্রেসিডিয়াম সদস্য, জাতীয় পার্টি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মাতলুব হোসেন লিওন, আমি প্রেসিডিয়াম মেম্বার, জাতীয় পার্টি।
আসসালামু আলাইকুম, আমি Mobarak Hossain Azad, presidium member, Jatiya Party. Nurul Islam Milon, সাবেক সংসদ।
আসসালামু আলাইকুম, আমি Arifur Rahman Khan, presidium member, Jatiya Party.
আমি Nazma Akter, presidium member, Jatiya Party.
আমি Mostafa Mahmud, co chairman, Jatiya Party.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম জহির, কো চেয়ারম্যান, জাতীয় পার্টি।
আসসালামু আলাইকুম, আমি presidium member Masrur Maula. Thank you.
আমার নাম সাইদুর রহমান ট্যাপা, কো চেয়ারম্যান, জাতীয় পার্টি।
বলেন না, আপনি বলেন না, আপনি না, আপনি বলেন, আপনি আপনি বলেন।
আমি সৈয়দ আবু হোসেন বাবলা, জাতীয় পার্টির কো চেয়ারম্যান।
আসসালামু আমি Kazi Firoz Rashid, senior co chairman, Jatiya Party.